বন্যা কবলিত ঘাটালের মনসুকা এলাকা বেহাল পিচ রাস্তা পরিদর্শন ও পরবর্তী বন্যা নিয়ন্ত্রণের সুবিধার্থে পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত ও জনপ্রতিনিধিদের সাথে বৈঠক করেন জেলা পরিষদের সভাধিপতি প্রতিভা মাইতি। নিম্নচাপের প্রভাবে কয়েকদিনে টানা বৃষ্টি ও ডিভিসি থেকে ছাড়া জলে ঘাটালের মনসুকার ঝুমি নদীর জল বেড়ে প্লাবিত মনসুকা এক গ্রাম পঞ্চায়েতের রাস্তাঘাট, কৃষিজমি থেকে শুরু করে বিস্তীর্ণ এলাকা জল পেরিয়ে নৌকা ও ডিঙি করে চলছে যাতায়াত। দুদিন ধরে বন্যার জল কমতে শুরু করতেই সমস্যায় ঘাটালের মনসুকা এলাকার মানুষজন। আজ দুপুর নাগাদ বন্যা পরিদর্শনে এসে ঘাটালের মনসুকা এক গ্রাম পঞ্চায়েতের বন্যা কবলিত এলাকা মনসুকা লক্ষ্মীনারায়ণ উচ্চ বিদ্যালয়ের স্কুলঘাট, মনসুকার হাজরা জল চাতাল পরিদর্শন করেন পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি প্রতিভা মাইতি। মনসুকা এলাকার বেহাল পিচ রাস্তার দ্রুত মেরামতের আশ্বাস দেন তিনি। পরিদর্শনের শেষে পরবর্তী বন্যা পরিস্থিতির সুবিধার্থে মনসুকা এক গ্রাম পঞ্চায়েতের কার্যালয়ে বৈঠক করেন পশ্চিম মেদিনীপুর জেলার পরিষদের সভাধিপতি প্রতিভা মাইতি। এছাড়া উপস্থিত ছিলেন ঘাটালের প্রাক্তন বিধায়ক তথা জেলা পরিষদের সদস্য শঙ্কর দোলই, ঘাটাল পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি বিকাশ কর, ব্লক তৃণমূলের সভাপতি দিলীপ মাঝি, মনসুকা এক গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ জনপ্রতিনিধিরা। কুমারের চাণকের রিপোর্ট, আমি সৌমিনাথ দত্ত, Sthaniya Sambad।
মনসুকা ঘাটালের এই বন্যার জন্যই তো মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের ব্রিজের ব্যবস্থা করেছেন। এবারে যেই কজওয়েটা তৈরি হয়েছিল, যে মানে সিদ্ধান্ত নিয়ে হয়েছিল, বর্তমান পরিস্থিতিতে দেখা গেছে যে ওইটা যদি রাখা যায় আরও ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হতে পারে। সেই জন্য ওইটাকে যদি উড়িয়ে দিয়ে আগামী দিনে একটি ছোট ব্রিজ করে দেওয়া হয় তাহলে এই জল প্লাবনটা অযথা হবে না। তবে যখন বৃহৎ বন্যা হয় তখন কোনো কিছুই বাঁধ আর মানে না। সে জায়গা থেকে কি ব্যবস্থা করা যায় আমরা একটা বসে আলোচনা করে ইঞ্জিনিয়ারদের নিয়ে এসেছি, সবাই মিলে দেখছি কি করা যায়।
ম্যাডাম, রাস্তাটার বেহাল অবস্থা।
যে রাস্তাটা হচ্ছে রাস্তা দুদিনেই ওটা ঠিক করা যাবে, কিন্তু আগে এই মানে আগামী বন্যা হলে সে জায়গাটা কিভাবে পরিস্থিতি সমাধান করা যায় সেইটার ব্যবস্থা হচ্ছে। রাস্তা ওটা ঠিক হয়ে যাবে।
লেন্স বাড়ি দিলেই হবে।
উনি কেস করলে আপনার এটাও বন্ধ হয়ে যাবে।
এইখানে পরিস্থিতি শুনুন, একটা একাত্তর মিটার এটা লং আছে, একাত্তর মিটার দিয়ে যে জলটা যেত আপনার
পল্লী দিয়ে দিয়ে পাথর দিয়ে দিয়ে গাড়োয়াল।
আচ্ছা, রাস্তাটা গার্ডওয়াল দিয়ে এখনই হলো এই
করে আমরা গেলে ওইটাকে গার্ডওয়াল থাকবে।
হ্যাঁ হ্যাঁ, রাস্তাটা গার্ডওয়াল, আর
আর এই হ্যাঁ, আর এইটা ফিরে
আর এটা আবার চাতালেই ফিরে
এখানটা চাতাল।
যাও, যদি বন্যা হলে এখন ওই নৌকো সিস্টেমই পরবর্তীতে
যেতে এটাকে পুরো চাতালে ফিরে যেতে হবে এখন, চাতালে ফিরে যেতে হবে
যতক্ষণ না।
আগামীকালে ব্রিজ করতে হবে।
ব্রিজ করতে হবে, তারপরে ব্রিজ।
তবে।
মানে হয়তো হয়তো দেখা যাবে দু ফুট ডায়ামিটার, এটা দরকার চার ফুট ডায়ামিটার, আর কিংবা এ করতে হবে ব্রিজ। এই সনদ।